বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলো ফিয়ামানিল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলো ফিয়ামানিল্লাহ। মুসলমান সবই মিল্লা একই হও না ভাই, মুসলমান সবই মিল্লা একই হও না ভাই। আল কোরআনে করছে ঘোষণা, ফয়রা কেন বুঝো না? মুমিন মুসলিম সবই জানা, এক হইলা না তাই। আল কোরআনে করছে ঘোষণা, পয়রা কেন বুঝো না? মুমিন মুসলিম এক হইলা না, একই করলা তাই। ইহুদির মার খাইয়া জায়গায় জায়গায় অপমানি হইয়া রইছ কেন একা বইয়া, এক হও না রে ভাই। বিসমিল্লাহ ফিয়া মানিল্লাহ বলো রে আলহামদুলিল্লাহ, সকল মুসলমান মিল্লা এক হইলা না তাই। আল কোরআনের আলো ধরো, মরার আগে জিন্দা মরো, আল্লাহ নবী স্মরণ করো বাইচা দুনিয়ায়। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলো ফিয়া মানিল্লাহ, সব মুসলমান যাও মিল্লা দুনিয়াতে ভাই। মুসলমানের কি রাস্তা, কাফের মাইরা বড় অবস্থা। মুসলমানের কি রাস্তা, কাফের মাইরা বড় অবস্থা। দেখবে যে তারা পস্তাবে যে দুনিয়ায়। ওরে কোরআনকে অনুসরণ করে যায় জিন্দা তুমি মরে। কোরআনকে অনুসরণ করে যায় ববে জিন্দা মরে। দেখবা যে শয়তানে তরে যাবে চারিয়া। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ মুখে বলো ফিয়া মানিল্লাহ, সকলে চলো মিল্লা এই যে দুনিয়ায়। দুই নয়নে দেখবে আলো, আল্লাহ বলবে ভালো, সোজা হইয়া যে চলো সকলে মিল্লা। দুই নয়নে দেখবে ভালো, নয়নে ফুটবে আলো, আল্লাহ বলবে ভালো, চলো যে মিল্লা। বিসমিল্লাহ ফিয়া মানিল্লাহ বলো যে মাশাল্লাহ, সকল মুসলিম এক হইলা না বাইসা দুনিয়ায়।
ত্রিভুবনে আছে যত, সবাই তো যার যার মতো। ত্রিভুবনে আছে যত, সবাই তো যার যার মতো। পড়ল না কোরআন হাদিসে তো বুঝবে কি রে ভাই। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, মুখে বলো ফি আমানিল্লাহ, চলো সকল মুসলমান মিল্লা একই দরাই তাই। উহাবি রেজবি সুন্নি মদদি, সকল যদি এক হইবে কোরআন পড়িয়া। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, মুখে বলো ফি আমানিল্লাহ, সকলে চলো মিল্লা একই যে রাস্তায়। কোরআনের সঠিক রাস্তা ধরো, নিজের ইমান ওজন করো, একদিন যাইবে কবর হিসাব নাই খুললা। অধম খলিল শাহ বলে কোরআনের কথা বুঝলে জান্নাতে যাবে চলে সকলে মিল্লা। অধম খলিল শাহ বলে ওরে কোরআনের কথা বুঝলে সকলে এক হইয়া চলো যে মিল্লা। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, মুখে বলো ফি আমানিল্লাহ, সকল মুসলিম চলো মিল্লা এক হইয়া তাই। সকল মুসলিম চলো মিল্লা এক হইয়া তাই।